হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অজুহাত। প্রতিদিন সকালে যখন আপনি চোখ খোলেন তখন আপনার একটা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ আপনার এবং আপনার স্বপ্নের, আপনার বর্তমান অবস্থান এবং আপনি যে ভবিষ্যৎ আকাঙ্ক্ষা করেন তার মধ্যে এই যুদ্ধ। আমি আপনাকে তিনটি সহজ প্রশ্ন করি। কি এমন জিনিস যা আপনাকে সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করে? কি এমন জিনিস যা আপনাকে সকালে বিছানা থেকে নামতে সাহায্য করে? কি এমন জিনিস যা আপনাকে সকালে এক্সারসাইজ বা জিমে যেতে সাহায্য করে? এবার সত্যিটা আমি বলছি, এটা আপনার বাবা মা নয়, এটা আপনার কোনো মোটিভেশনাল পোস্ট নয়, এটা আপনার অ্যালার্মের ঘড়ি নয়, এটা আপনার কোনো বন্ধু বা কোচ নয়। এটা কেবলমাত্র সম্ভব হয় আপনি চান তাই। তাই কেবলমাত্র নিজের দ্বারাই সম্ভব সব কিছু পরিবর্তন করা। আপনি যতক্ষণ না চাইবেন না ততক্ষণ আপনার জীবনে কোনো ধরনের পরিবর্তন কিন্তু ঘটবে না। কেবলমাত্র আপনি পারেন আপনার পরিবর্তন ঘটাতে। আপনার জীবনকে কেউ সাজিয়ে দেবে না, কোনো জাদুকারী সময় আসবে না যেটা আপনার জীবনকে সম্পূর্ণ আপনি যেভাবে চাইছেন সেভাবেই সাজিয়ে দেবে। তাই আপনাকেই চেষ্টা করতে হবে, আপনাকেই শুরু করতে হবে। এবার আমরা জানব কিভাবে আমরা এই কিন্তু শব্দের কারাগার থেকে নিজেকে মুক্ত করতে পারি। আমি জানি আপনার মনে কি চলছে, কারণ একটা সময় আমিও আপনাদের মতো জায়গা থেকে উঠে এসেছি। আপনার মধ্যে একটা ছোট্ট কণ্ঠস্বর রয়েছে যে বারবার আপনাকে এই জিনিসগুলো মনে করিয়ে দেয়, যেমন কিন্তু আমার তো টাকা নেই, কিন্তু আমার তো বয়স পেরিয়ে গেছে, কিন্তু আমার তো ফ্যামিলি সাপোর্ট করে না, কিন্তু আমার তো বড় কোনো কানেকশান নেই, কিন্তু আমি তো স্মার্ট নই, কিন্তু আমি তো ভালো স্কুলে পড়াশোনা করিনি। এই কিন্তু কিন্তু কিন্তু, এই কিন্তুর বেড়াজাল থেকে আপনাকে বেরোতে হবে। আপনি জানেন এই কিন্তুগুলো কি? এই কিন্তুগুলো হচ্ছে আপনার ভয়, আপনার সেই অজুহাত। আপনি এটা ভালো করে জানেন যে কোনো কিছু চেষ্টা করে ব্যর্থ হওয়ার চেয়ে চেষ্টা না করাই অনেকটাই সহজ। তাই আপনি সবসময় নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করেন এই কিন্তুর মাধ্যমে। এবার আমি একটা সত্য কথা বলি, যদি আপনি ভবিষ্যতে বড় কিছু করতে চান কিংবা আপনি আপনার ভবিষ্যৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে কিন্তু এই কিন্তু শব্দ থেকে বেরিয়ে আসতে হবে। আপনি আজকের জীবনে যেসব মানুষকে দেখছেন যারা সফলতার চূড়ায় পৌঁছে গেছে, তারাও একটা সময় এই কিন্তুর বেড়াজালে আটকে ছিল। তারা তাদেরকে মুক্ত করতে পেরেছে, তাই তারা তাদের সফলতার চূড়ায় পৌঁছে গেছে। এই সফল মানুষদের মধ্যে সবাই কিন্তু খুব ভালো পরিবেশ থেকে আসেনি। কেউ হয়তো দরিদ্র ছিল, কারুর হয়তো আর্থিক সামর্থ্য ছিল না, কারুর ভালো শিক্ষা ছিল না, তারপরেও তারা নিজেদেরকে তৈরি করেছে এবং সফলতার চূড়ায় নিয়ে গেছে। তাই আজ থেকে আপনাকে এই কিন্তুর বেড়াজাল থেকে বেরোতে হবে। এই মুহূর্ত থেকে আপনাকে এই কিন্তু শব্দকে কিভাবে দিয়ে রিপ্লেস করুন। যেমন আমার তো টাকা নেই, সে জায়গায় আপনি নিজেকে এটা বলুন, আমি কিভাবে টাকা জোগাড় করতে পারি, কিংবা আমি টাকা ছাড়াই কিভাবে শুরু করতে পারি। আমি তো যোগ্য নই। আপনি নিজেকে এভাবে বলুন যে আমি নিজেকে কিভাবে যোগ্য করে তুলতে পারি। আমি তো স্মার্ট নই, সে জায়গায় আপনি নিজেকে এভাবে বলুন যে কিভাবে আমি নিজেকে স্মার্ট করে তুলতে পারি, তার জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে আমি সেগুলো নিতে প্রস্তুত। এটা হচ্ছে আপনার পরিবর্তনের প্রথম ধাপ। এবার আসছি পিটি পার্টি বন্ধ করুন। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা আপনার জীবনের অগ্রগতিকে ধ্বংস করে, সেটা হচ্ছে পিটি পার্টি। এখন আমরা জানবো এই পিটি পার্টি কি। পিটি পার্টি হলো আপনার একটা দুঃখ বা যন্ত্রণা যেটা আপনি দীর্ঘ সময় ধরে ভুলতে পারছেন না, যার জন্য আপনার মানসিক শৃঙ্খলা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আপনি নিজেকে ভিকটিম বলে মনে করেন। যেমন এই ধরনের কোশ্চেনগুলো আপনার মাথার মধ্যে সবসময় চলতে থাকে, আমার সঙ্গে কেন সবসময় এরকম ঘটে, কেন আমার জীবনটা এত কঠিন, কেন অন্যেরা সব কিছু পেয়ে যায়, আমি কেন পাই না। বন্ধুরা, জীবনে খারাপ জিনিস ঘটবে, আপনি ব্যর্থ হবেন, মানুষরা বারবার আপনাকে হতাশ করবে, এটাই জীবন, এটাই স্বাভাবিক। কিন্তু এই অবস্থা থেকে আপনি নিজেকে কিভাবে বের করে আনতে পারবেন, এটাই হচ্ছে আসল মজার ব্যাপার। যদি আপনি এই জায়গাগুলো থেকে নিজেকে বার করতে পারেন, এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। আপনি এই জিনিসগুলোর মধ্যে কতক্ষণ আটকে রাখবেন এটা সম্পূর্ণ আপনার হাতে নির্ভর করে। আমি আপনাকে 3 দিনের নিয়ম দিচ্ছি। আপনার সঙ্গে অর্থাৎ আপনার জীবনে যত খারাপ হোক না কেন, যেমন ধরুন, আপনার হার্টব্রেক হয়েছে, আপনার চাকরি চলে গেছে, আপনি আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, এর পর আপনি অনেকটাই ভেঙে পড়বেন, এটা স্বাভাবিক। কিন্তু আমি আপনাকে 3 দিন নিয়ম দিচ্ছি। এই 3 দিন আপনি রাগ করুন, কাঁদুন, যত দুঃখ অনুভব করার করুন, কিন্তু এই 3 দিন পর আপনার এই পুরনো রেকর্ড প্লেয়ার চালানো বন্ধ করুন। অর্থাৎ আপনার মনের মধ্যে চলতে থাকা যে কারণগুলোর জন্য আপনি দুঃখ পেয়েছেন, সেই দুঃখগুলোকে আপনি যেন বারবার মনে না করেন। তার কারণ এগুলো আপনাকে ধীরে ধীরে অনেকটাই দুঃখের গভীরে নিয়ে যাবে। তাই এই 3 দিন আপনি আপনার মতো করে দুঃখ সেলিব্রেশন করুন, তারপর নিজেকে আয়নার সামনে দাঁড় করান, নতুন একটা পরিকল্পনা নিয়ে আসুন এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার সম্পূর্ণ চেষ্টা করুন। আপনি নিজেকে এভাবে বলুন, এভাবে বেশি দিন চলতে পারে না, আমি যে সুনির্দিষ্ট পরিকল্পনা করেছি সেটাতে আমি টিকে থাকব, আমি বারবার সেই একই জিনিস আমার মনের মধ্যে রিপিট করব না, আমি যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে আমাকে পৌঁছাতেই হবে। শুধু এই রকম বসে থেকে আমি নিজেকে দুঃখের দিকে ঠেলে দিতে পারি না, আমাকে ফাইট ব্যাক করতে হবে। কারণ একটা সত্য হলো, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, আপনার কোনো প্রিন্স চার্মিং নেই, আপনি কেবলমাত্র আপনি নিজের হিরো হতে পারেন। জীবনে চলার পথে ক্লান্ত হওয়া একটা জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করি, আপনি কি জীবনে কখনো ক্লান্ত অনুভব করেছেন? অর্থাৎ আপনি জীবনে চলার পথে একঘেয়েমি জীবনকে নিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন, একই রকম রুটিন, একই রকম জীবন, একই জিনিস প্রতিদিন করতে হয়, এই নিয়ে আপনার জীবন যেন আর চলছে না। আপনি মনে মনে ভাবছেন যে এই বেড়াজাল থেকে কবে নিজেকে বার করতে পারবো। আপনার জীবনে যদি এরকম ধরনের চিন্তাভাবনা আসে, তাহলে আপনি অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আনার জন্য প্রস্তুত আছেন। কেবলমাত্র আপনাকে সঠিক সিদ্ধান্ত ও সঠিক গতিপথ যদি দেওয়া যায়, তাহলে আপনি আপনার পুরো জীবনকে পরিবর্তন করতে পারেন। আপনি যদি সর্বদা যা করে এসেছেন আর সর্বদা যদি তাই করতে থাকেন তাহলে তার ফল সর্বদা একই থাকবে। এটাই হচ্ছে গণিত। দেখুন, আপনি কালকে যে কাজগুলো করেছেন আজকেও যদি সেই কাজগুলো করেন, আগামী দিনও সেই কাজগুলো করতে থাকেন, তাহলে আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসবে? আপনার জীবন এতদিন ধরে আপনি যেভাবে কাটিয়ে এসছেন তার ফল আপনি এখন ভোগ করছেন। আর আপনি যদি এই মুহূর্ত থেকে এটা ডিসিশন না নেন যে আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান, তাহলে আপনি সেই জায়গায় আটকে থাকবেন। এভাবে জীবনে চলার পথে আপনাদের মধ্যে কারু কারু জীবনকে নিয়ে ক্লান্ত অনুভব করার দরকার আছে। যেমন ধরুন না, আপনি প্রতিদিন চান সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে, অথচ আপনি কখনোই উঠতে পারছেন না, যার জন্য আপনি নিজের উপর অনেক বেশি ক্ষিপ্ত হয়ে আছেন। আপনি বারবার প্রতিজ্ঞা করেন যে ফাস্ট ফুড খাবেন না, তারপরেও আপনি ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড খেতে থাকেন। পরে আপনার মনের মধ্যে একটা রিগ্রেট বা ক্ষোভের তৈরি হয়। আপনি জানেন যে প্রতিদিন সকালে উঠে জিমে যাওয়া আপনার পক্ষে কতটা গুরুত্বপূর্ণ, তারপরেও আপনি প্রতিদিন সকালে ঘুমিয়ে থাকেন। আপনি একটা টক্সিক সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন। আপনি বারবার চান যে এই টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, তারপরেও আপনি নিজেকে সেই অবস্থা থেকে কোনোভাবে বার করতে পারছেন না। আপনার মধ্যে অনেক পোটেনশিয়াল থাকা সত্ত্বেও আপনি যে জিনিসগুলো করতে চাইছেন তা করতে পারছেন না, যার ফলে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছেন। আপনি এটা ভালো করেই জানেন কখন সত্যিকারে জীবনের পরিবর্তন আসে, যখন আপনার বর্তমান জীবন যে পরিবর্তনের জন্য আপনি কষ্ট অনুভব করতে পারেন তার থেকে বেশি কষ্টদায়ক হয়, তখন আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান। অর্থাৎ আপনার বর্তমান জীবন যদি আপনাকে খুব বেশি কষ্ট না দেয়, তাহলে আপনি কখনোই আপনার জীবনকে পরিবর্তন করতে চাইবেন না। এর একটা উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করি। একজন ব্যক্তি যার ওয়েট ছিল 100 কেজি, যার হাইট অনুযায়ী ওয়েট 70 কেজি হওয়া উচিত ছিল, সে জায়গায় 100 কেজি ওভারওয়েট হওয়ার জন্য সে নানা ধরনের শারীরিক কষ্টে ভুগছে। সে ডাক্তারের কাছে গিয়ে যখন তার কষ্টের কথাগুলো বলে, তখন ডাক্তার বলেছিল যে তুমি যদি খুব তাড়াতাড়ি তোমার এই ওভারওয়েট না কমাও তাহলে তুমি কিন্তু তোমার জীবন হারাতেও পারো।
তখন সে কি করবে? সে প্রথম কয়েকদিন নানা ধরনের দুঃখ এবং নানা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারপর একদিন সে ডিসাইড করলো, না, এভাবে চলতে পারে না, আমি আমার জীবনকে পরিবর্তন করব। এরপর নেক্সট 6 মাসের মধ্যে সে তার পুরো জীবনকে ট্রান্সফর্ম করেছিল। আজ সে এক ভিন্ন মানুষ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আপনার জীবন পরিবর্তন করতে হবে, অন্যথায় কোনো কিছুই পরিবর্তন হবে না। আপনি একটা লক্ষ্য স্থির করে তার পেছনে ছোটা শুরু করুন। কেউ বিশ্বাস করুক বা নাই করুক, কেউ আপনাকে সমর্থন করুক বা নাই করুক, আপনি আপনার মতো করে আপনার লক্ষ্যের পেছনে ছুটতে থাকুন যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। কেউ আপনাকে যদি বিশ্বাস না করে তাতে কিছু যায় আসে না। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে আপনি আপনার লক্ষ্যের যাত্রায় এগিয়ে চলুন। একটা সময় আসবে যখন আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন, আর যতক্ষণ না আপনি সেই জায়গায় পৌঁছাচ্ছেন ততক্ষণ আপনাকে টিকে থাকতে হবে এবং চালিয়ে যেতে হবে। এবার হচ্ছে আয়নার সামনে নিজেকে দেখুন এবং নিজের দায়িত্ব নিজে নিতে শুরু করুন। আমার জীবনের একটা ঘটনা বলি। আমি একদিন সকালে ঘুম থেকে উঠে অজুহাত দেওয়া বন্ধ করলাম। আমি দীর্ঘদিন ধরে যেটা করছিলাম যে প্রতিদিন ভাবতাম সকালে এক্সারসাইজের জন্য জিমে যাব, কিন্তু সেটা কোনোভাবেই হয়ে উঠতো না। আমি এর জন্য লোককে দোষারোপ করতাম, নানা ধরনের অজুহাত করতাম, কিন্তু বারবার এগুলো করার পর আমি একদিন ফাইনাল ডিসিশান নিয়ে এগুলো সব বন্ধ করলাম। আজ আমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন এসেছে। তাই এটা আমি আপনাদের করার জন্য অনুরোধ করব, আপনি আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে এভাবে বলুন যে অনেক হয়েছে, আর নয়, এবার আমি আমার মতো করে আমার জীবনকে চালাবো। আপনাকে আয়নার সামনে দাঁড়িয়ে এটা অবশ্যই করতে হবে। আপনি বর্তমানে যে অবস্থানে রয়েছেন সেটার জন্য আপনিই দায়ী, এটা অন্য কেউ দায়ী নয়। আর আজকে যদি আপনি সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে আপনার ভবিষ্যৎ আজকের মতোই হয়ে থাকবে। সেখানে আপনি কোনো ধরনের পরিবর্তনের আশা রাখতে পারবেন না। আপনার এই অবস্থার জন্য কাউকে দায়ী করা যাবে না। অথচ আপনি মনে মনে এটা ভাবেন আপনার এই অবস্থার জন্য আপনার বস দায়ী, আপনার পার্টনার দায়ী, আপনার আর্থিক অবস্থা দায়ী।
সমস্ত দায়ভার নিজের কাঁধে তুলে নিন, নিজে একজন দায়িত্ববান হয়ে উঠুন। জীবনে খারাপ পরিস্থিতি আসবে, কিন্তু তার দায় যদি আপনি লোকের উপর ছেড়ে দেন তাহলে কখনোই আপনি অগ্রগতির দিকে এগিয়ে যেতে পারবেন না। এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করি, আপনি এখানে কেন এসেছেন? আপনার এখানে থাকার কারণ কি? এই কেন উত্তর আপনাকে খুঁজে বার করতে হবে। আপনি এখানে আছেন ঠিকই, কিন্তু এর মালিকানা আপনাকেই নিতে হবে। জীবন আপনার, তাই দায়িত্বও আপনাকে নিতে হবে। আপনি আপনার পেসে দৌড়ান, কিন্তু কোনোভাবে থামলে চলবে না, আপনাকে দৌড়াতেই হবে। এর জন্য আপনি প্রতিদিন সকালে উঠে নিজেকে যে জিনিসগুলো মনে করিয়ে দিতে পারেন সেগুলো হলো, প্রতিদিন সকালে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য যা করতে পারেন। আপনি ক্লাসে যান, জিমে যান, হোমওয়ার্ক করুন, ভালো খাবার খান, প্রতিদিন আপনার লক্ষ্যের জন্য একটু হলেও কাজ করুন। অন্যদের চেয়ে আপনি অনেক আগে জেগে উঠুন। যখন সকলেই ঘুমে আচ্ছন্ন তখন আপনি আপনার স্বপ্নের জন্য কাজ শুরু করুন। যখন দেখবেন সবাই আপনাকে দেখছে না, তখন সবথেকে বেশি পরিমাণ কাজ করতে শুরু করুন, কারণ আপনার এই পরিশ্রম আপনাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে। যতক্ষণ না আপনি বাকিদের তুলনায় নিজেকে আলাদাভাবে তৈরি করছেন ততক্ষণ আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই সবসময় কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন। আর যখন আপনি সফলতার চূড়ায় পৌঁছে যাবেন, দেখবেন মানুষ আপনাকে দেখে বলবে, এ অন্য জগতের মানুষ, এ তো একটু ভিন্ন ধরনের। কিন্তু এর পেছনের কারণ আপনি জানেন, আপনি জানেন নিজেকে কিভাবে তৈরি করেছেন। এবার আমরা জানব জয়ের সত্য প্রকৃতি। বন্ধুরা, আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে জয় নিয়ে একটা মিথ্যে ধারণা রয়েছে। আমরা মনে করি জয় হলো আমাদের ডেস্টিনেশান, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। এই পৃথিবী আপনাকে আপনার প্রাপ্য জিনিস দেবে না, আপনি যার জন্য কাজ করেন সেই জিনিসগুলো আপনার প্রাপ্য। আপনি যা কিছু চান, যেমন সফলতা, সম্মান, সম্পদ ও আপনার স্বাস্থ্য, সব কিছুর জন্য আপনাকে মূল্য দিতে হবে।
কোনো কিছু আপনি বিনামূল্যে পাবেন না, এর জন্য আপনাকে প্রতিদিন একটু একটু করে লড়াই করতে হবে। এবার ব্যাপার হচ্ছে, কারুর কাছে সত্যি এটা খুব কঠিন মনে হতে পারে, তার কারণ কারুর পরিবার এই ব্যাপারে সাপোর্ট করতে পারে, আবার করতে নাও পারে। কারুর সম্পদ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। কারুর কাছে সুযোগ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। কিন্তু আপনার কাজ হচ্ছে, আপনি যে পরিস্থিতিতে থাকুন না কেন, আপনাকে আপনার পরিস্থিতি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। একটা সত্যি কথা হলো, আপনি যা চান তাই করেন তখনই যখন আপনি মরিয়া হয়ে যান সেটা করার জন্য। তাই আপনি আপনার পরিবেশটাকে পরিবর্তন করতে পারবেন তখনই যখন আপনি আপনার ভেতর থেকে চাইবেন যে আমি এই অবস্থা থেকে যে কোনোভাবে নিজেকে বের করতে চাই। এই জয়ের সম্পর্কে আসল সত্য কথা, জয় আপনার অনুগত্য নয়, জয় আপনাকে নিয়ে কোনো ভাবনা চিন্তা করে না। আপনি জীবনে কতটা ব্যথা পেয়েছেন জয় সেটা নিয়ে চিন্তা করে না। আপনি জীবনে আপনার কতটা ঘুম পাচ্ছে জয় সেটা নিয়ে চিন্তা করে না। আপনার সাপোর্ট আছে কি না জয় সেটা নিয়ে চিন্তা করে না। জয় কেবলমাত্র আপনার সম্পূর্ণটা দাবি করে, তার থেকেও অনেক বেশি কিছু, এবং আপনাকে কোনোভাবে সে প্রতিশ্রুতি দেয় না। জয় আপনার মনে ভয়ের সৃষ্টি করে, জয় আপনাকে বারবার বাধার সম্মুখীন করে। এই জয় আপনাকে বারবার ভাঙার চেষ্টা করবে, কিন্তু এই জায়গায় বহু মানুষ হার মেনে যায়। তারা মনে করে যে এটা আমার দ্বারা সম্ভব নয় এবং তারা হাল ছেড়ে দেয়। কিন্তু এই জিনিসগুলোকে যদি আপনি ট্যাকল করতে পারেন তাহলে এই জয় আপনার কাছে ধরা দেবে, তার আগে পর্যন্ত নয়। কিন্তু আপনি জানেন আপনি আলাদা, আর সত্যটা কি সেটা হচ্ছে জেতার বিষয়। এখানে কেবলমাত্র জেতার বিষয়টা যে বাধ্যতামূলক তা নয়, এখানে টিকে থাকাটাই হচ্ছে মূল কথা। আর যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে জয় অবশ্যম্ভাবী। এই জয় আপনাকে ভবিষ্যতে গিয়ে আপনি যে লাভ করবেন তার কোনো প্রতিশ্রুতি দেবে না। আপনার অজানা সত্ত্বেও আপনি কি এই রাস্তায় যেতে ইচ্ছুক? আপনি কি এই রাস্তায় যত কষ্ট হোক না কেন দৌড়াতে ইচ্ছুক। যদি আপনি রেজাল্ট না পেয়েও চালিয়ে যেতে থাকেন তাহলে দেখবেন এই জয় আপনার কাছে ধরা দিয়েছে। এটাই হচ্ছে সাধারণ মানুষ আর অ্যাথলিটের মধ্যে পার্থক্য। কারণ অ্যাথলিটরা জানে যে তারা যদি দীর্ঘ সময় ধরে প্র্যাকটিস করতে থাকে এবং চেষ্টা করে যেতে থাকে তাহলে জয় একটা সময় তাদের কাছে ধরা দেবে। কিন্তু সাধারণ মানুষ একটু চলার পর যখনই কষ্ট ভোগ করতে শুরু করবে তখনই তারা হার মেনে ছেড়ে দেবে। তাই তারা জয়ের লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারে না। তাহলে এখন প্রশ্ন হতে পারে, কেন আমরা এই জয়ের পেছনে ছুটব, কেন এত কষ্ট করব, কেন এত ত্যাগ স্বীকার করব? উত্তরটা খুব সহজ বন্ধুরা, আমরা যদি চেষ্টা না করি তাহলে হার আমাদের অবশ্যম্ভাবী, আর আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের কাছে এই জয়কে জয়লাভ করার একটা সুযোগ থাকবে। এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগ কেবলমাত্র আপনি আগামীকাল, আগামী মাস বা আগামী বছর শুরু করবেন ভেবে রেখে দিলে চলবে না, এটা আপনাকে আজ থেকেই শুরু করতে হবে। যখন আপনি এই ভিডিওটা দেখছেন তখন থেকেই এটা ডিসাইড করুন যে আপনি এই পৃথিবীতে এসেছেন কোনো একটা উদ্দেশ্য নিয়ে, কোনো একটা পারপাস নিয়ে। সেই উদ্দেশ্য বা পারপাস বা কোনো মিশন যতক্ষণ না আপনি সফল করছেন ততক্ষণ আপনি কেবলমাত্র কাজ করতে থাকবেন। এর জন্য আপনাকে যত বড় লড়াই করতে হোক না কেন আপনি লড়াই করবেন। এর জন্য আপনি রক্তপাত করতেও রাজি আছেন, কিন্তু আপনি আপনার উদ্দেশ্যকে সফল করতে কোনোভাবেই দ্বিধাবোধ করবেন না। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন এবং আজকেই শুরু করুন। তাই আজ থেকে আপনার প্রথম পদক্ষেপ শুরু হোক। আজ, কাল, পরশু এভাবে চলতে থাকুক। দেখবেন মাঝে মাঝে একটা সময় আসবে যখন মনে হবে যে এই পথে আমি আর চলতে পারছি না, এটা আমাকে ছেড়ে দিতে হবে। এই রকম যখন চিন্তা ভাবনা আসবে তখন আপনাকে আপনার মনের জোর বাড়িয়ে আরও বেশি পরিমাণে এই কাজ করতে হবে। আপনাকে কেবলমাত্র টিকে থাকতে হবে এবং চালিয়ে যেতে হবে। আর এই যাত্রা কখনো শেষ হয় না, এটা আপনার সারা জীবন চলতে থাকবে, কারণ এটাই হলো আপনার প্রকৃত জীবনযাত্রা। বন্ধুরা, এবার একটা কাগজ পেন নিয়ে লিখুন যে আপনি কি ধরনের পরিবর্তন চান। 2 নম্বরে এটা লিখুন আপনার মধ্যে কি খারাপ গুণগুলো রয়েছে যেগুলো আপনি সত্যি ত্যাগ করতে চান, সেগুলোর মধ্যে একটাকে লিখে ফেলুন। একটা ছোট্ট অ্যাকশন প্ল্যান নিন আপনি ভবিষ্যতে যে জায়গায় পৌঁছাতে চান তার জন্য যে কাজগুলো করতে হবে তার কেবলমাত্র প্রথম স্টেপটা নিন। এই সপ্তাহে যে কাজগুলো আপনি করতে পারেন, প্রতিদিন সকালে ঘুম থেকে 30 মিনিট আগে উঠুন। এরপর আপনার খারাপ অভ্যেস চিহ্নিত করে সেটাকে ক্রস মার্ক দিন। ভালো একটা অভ্যেস শুরু করুন। আপনার লক্ষ্যগুলোকে 6 মাস, 1 বছর, 5 বছর এ ডিভাইডেড করুন। এই মাসে আপনি যে কাজগুলো করতে পারেন, একটা মেন্টার খুঁজুন বা কোনো কমিউনিটিতে জয়েন্ট করুন, কারণ মেন্টার বা কমিউনিটি ছাড়া আপনি দীর্ঘ সময় একই কাজ কখনোই চালিয়ে যেতে পারবেন না। 2 নম্বর, প্রতিদিন আপনার প্রোগ্রেস ট্র্যাক করুন। যে আপনি লক্ষ্য স্থির করেছেন সেখানে আপনি প্রতিদিন কতটুকু কাজ করেছেন। 3 নম্বরে আপনার সার্কেল অডিট করুন এবং টক্সিক মানুষগুলো থেকে আপনার দূরত্ব তৈরি করতে শুরু করুন। 3 নম্বরে কোনো স্কিল শেখা শুরু করুন যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে আরও বেশি সাহায্য করবে। মনে রাখবেন, কেবলমাত্র আপনি একা নন, এই লক্ষ লক্ষ মানুষ এই যাত্রায় লড়াই করছেন। তাই আপনাকেও লড়াই করতে হবে। তার মধ্যে যারা জিতবে তারাই তাদের লক্ষ্য অ্যাচিভ করতে পারবে। তাই দেরি না করে শুরু করুন আজ থেকেই। বন্ধুরা, যখন একটা সময় আসবে যখন আপনি আপনার লক্ষ্য পূরণ করে ফেলবেন, তখন অন্য মানুষেরা আপনাকে এটা জিজ্ঞেস করবে কিভাবে আপনি এটা করলেন, আর আপনি তখন হাসবেন, কারণ আপনি সত্যটা জানেন। আপনি জানেন যে কতটা পরিশ্রম করেছেন, কিভাবে নিজেকে তৈরি করেছেন, কতটা স্যাক্রিফাইস করেছেন, তারপর আপনি আপনার এই লক্ষ্যের চূড়ায় পৌঁছেছেন। কিভাবে আপনি অজুহাত দেওয়া বন্ধ করেছিলেন, কিভাবে আপনি আপনার কিন্তু থেকে বেরিয়ে এসেছিলেন, কিভাবে আপনি আপনার নিজের দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছিলেন, যে জিনিসগুলোকে ত্যাগ করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন সেই জিনিসগুলো কিন্তু বাকি সাধারণ মানুষরা কখনোই করতে পারে না। তাই তারা আপনাকে এই ধরনের প্রশ্ন করছে। এখন উঠে পড়ুন এবং জীবনকে উপভোগ করুন, তার কারণ আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। কেবলমাত্র স্বপ্ন দেখা নয়, তার সঙ্গে আপনাকে অনেক বেশি কাজও করতে হবে। তাই সব কিছু মেনে নিয়ে যদি আপনি চালিয়ে যেতে থাকেন তাহলে একটা সময় আপনিও এই জায়গায় পৌঁছাতে পারবেন। আমি কমেন্টে কিছু জিনিস লিখে দেব, আপনারা প্রতিদিন সেগুলোকে পড়ার চেষ্টা করুন। দেখবেন আপনার মধ্যে একটা আলাদা ধরনের শক্তির সঞ্চার হবে যা আপনাকে প্রতিদিন মোটিভেটেড রাখবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।